আমি কি ডিম খাবো? আমার তো প্রেশার বেশি, ডিম কি আমার কোলেস্ট্রল লেভেলটা বাড়িয়ে ফেলবে? অনেকেই সাপ্লিমেন্ট হিসেবে জানতে চান যে আমার কি প্রোটিন পাউডারটা খাওয়ার প্রয়োজন আছে কিনা। যদি আমরা সাধারণভাবে বলি গড়পড়তা আপনার আমার শরীরে 1.2 থেকে 1.4 গ্রাম পার কেজি পরিমাণ পর্যন্ত প্রোটিন প্রয়োজন দৈনন্দিন। হেলদি লাইফস্টাইলের জন্য প্রোটিনের ভূমিকা অনস্বীকার্য এবং নিউট্রিশনাল psychiatrist হিসেবে আমি অলওয়েজ প্রোটিনকে হাইলাইট করব এই কারণে, কারণ মানসিক সুস্থতা বজায় রাখার জন্য আমার প্রোটিন প্রয়োজন। কারণ আপনার মানসিক সুস্থতা বজায় রাখার জন্য আমার কিছু হরমোন দরকার আপনার শরীরে, যেগুলো ডোপামিন, সেরোটোনিন এবং আরও কিছু বিভিন্ন হরমোন আছে, ওইগুলো প্রত্যেকটা তৈরিতে প্রোটিন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আপনার মাংসপেশি গঠনে বা আপনার শরীরটাকে সুন্দর শেপ বা টোন করার জন্য প্রোটিনের ভূমিকা অনস্বীকার্য। সো আপনাকে প্রোটিনটা খেতে হবে। বিভিন্ন ফুড রেস্ট্রিক্টেড ডায়েট আমরা যখন ফলো করি, ওখানে প্রোটিনের অ্যামাউন্টটা ভ্যারি করে। যেমন কিটো ডায়েটে প্রোটিনের অ্যামাউন্টটা ভ্যারি করবে, বা আপনি কার্নিভোরে ওখানেও প্রোটিনের অ্যামাউন্ট ভ্যারি করবে। এরকম আরও বিভিন্ন ডায়েটের নাম আমরা বলতে পারি। বাট যদি আমরা সাধারণভাবে বলি গড়পড়তা আপনার আমার শরীরে 1.2 থেকে 1.4 গ্রাম পার কেজি পরিমাণ পর্যন্ত প্রোটিন প্রয়োজন দৈনন্দিন। এবং আমরা যদি এর চেয়ে কম খাই, আমার শরীরে ডেফিনেটলি প্রোটিনের অভাব দেখা দেবে এবং এর ফলশ্রুতিতে আমরা বিভিন্ন রকম অসুস্থতার ভিতর দিয়ে যেতে থাকব। প্রোটিনের সোর্সটা শুধুমাত্র এমন না যে আপনাকে অ্যানিমাল সোর্স থেকেই নিতে হবে। আপনি যদি ভেগান হয়ে থাকেন বা ভেজিটেরিয়ান ডায়েট ফলো করেন, ডেফিনেটলি আপনি ওই সোর্স থেকেও পাবেন। অ্যানিম্যাল প্রোটিন আমরা যেই সব উৎস থেকে পেতে পারি তা হলো ডিম, মাছ, মাংস, দুধ, চিজ, পনির ইত্যাদি। এবং এখানে আমাদের একটা কমন কোয়েশ্চেন থাকে, আমি কি ডিম খাবো? আমার তো প্রেশার বেশি, আর ডিম কি আমার কোলেস্ট্রল লেভেলটা বাড়িয়ে ফেলবে? রিসার্চ বলছে, এটা আমার কথা না, আপনি নির্দ্বিধায় দিনে একটা বা দুটো ডিম কুসুম সহ খেতে পারবেন এবং ডিমের যে কোলেস্ট্রলটা পাওয়া যাচ্ছে এটা আপনার শরীরের জন্য উপকারী। কাজে ভয় পাবেন না, আপনাকে আমি রিসার্চ বেসড যে তথ্য দিচ্ছি ওটার উপর ডিপেন্ড করে আপনি ডিমটা খেতে পারেন। কাজেই আপনি চেষ্টা করবেন, আপনি যদি অ্যানিম্যাল সোর্স থেকে আপনি প্রোটিন নিতে চান, অবশ্যই আপনাকে একটা সার্টেন অ্যামাউন্টের প্রোটিন মেনটেন করতে। অনেকেই সাপ্লিমেন্ট হিসেবে জানতে চান যে আমার কি প্রোটিন পাউডারটা খাওয়ার প্রয়োজন আছে কিনা। আপনি যদি আপনার এই যে উৎসগুলো বললাম অ্যানিমাল সোর্স, ওখান থেকে আপনার প্রোটিনের চাহিদা পূরণ করে ফেলেন, আপনার বাড়তি প্রোটিন পাউডার বা সাপ্লিমেন্ট নেওয়ার এই মুহূর্তে প্রয়োজন নেই। কিন্তু যদি আপনি বডি বিল্ডিং আপনার পারপাস থাকে বা আপনার যদি আদার্স কোনো ডেফিসিয়েন্সি থাকে যেটা আপনি মেনটেন করতে পারছেন না প্রোটিনের অ্যামাউন্টটা, তখন এটা পার্সন টু পার্সন কথা বলে এটা সাজেস্ট করা যেতে পারে আপনার জন্য কোনটা প্রয়োজন হবে। যারা আমরা পুরোপুরি ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রেও প্রোটিনের সোর্স অবশ্যই আছে। সেই ক্ষেত্রে আপনি গ্রেইনের যে সোর্সটা আছে এগুলো থেকে আপনি আপনার প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন বীজ থেকে আপনার প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন।
এছাড়াও বাদামেরও বিভিন্ন ভ্যারিয়েশন আছে যেখান থেকে আপনি প্রোটিনগুলো পেতে পারেন। এছাড়াও বিভিন্ন ডাল থেকে আপনি প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারেন। আর সয়া, যেটা কিনা এটা নিয়ে অনেক সময় অনেকে বলে থাকে সয়াটা কি খাবো, এটা কি আমার শরীরের জন্য খারাপ হবে বা এখানে কি অনেক হাই কোলেস্ট্রল থাকে। আপনি যদি ভেজিটেরিয়ান হন সেই ক্ষেত্রে আপনি সয়াটাই নির্দিষ্ট অ্যামাউন্টে নিতেই পারেন, এটা আপনার জন্য খুব বেশি ক্ষতিকর হবে না। এখানে একটা জিনিস একটু বলবো, যারা আমরা ভেজিটেরিয়ান ডায়েট ফলো করে থাকি তাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় অ্যানিমাল সোর্সের প্রোটিনে আমরা vitamin B12, D, omega 3 fatty acid, zinc, iron, calcium এগুলো পেয়ে যাই। ভেজিটেরিয়ান যে ডায়েটগুলো বা প্রোটিনগুলো, এখানে এগুলো কিছুটা ল্যাকিংস থাকে এবং সাধারণত দেখা যায় যদি আমরা এগুলোর আলাদা সাপ্লিমেন্ট না নিই বা ফর্টিফাইড খাবারগুলো না নিই, সেই ক্ষেত্রে আমরা এগুলোর ডেফিসিয়েন্সিতে ভুগতে থাকবো এবং আমার শরীরে তখন বিভিন্ন রকমের অসুস্থতা দেখা দেবে। কাজেই প্রোটিন আমার এবং আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি এই সোর্সগুলো ব্যবহার করে আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে যতটুকু প্রয়োজন অবশ্যই চেষ্টা করবেন পূরণ করার জন্য।